Good morning everyone, welcome back to my channel to a brand new blog. তো এখন আমি সকাল সকাল বেরোচ্ছি, যাব হচ্ছে দুধ আনতে আমাদের বাড়ির সামনের একটা দোকান থেকে। আমাদের বাড়ির সামনে দুধের দোকানটা তোমরা অনেকবার আমার ব্লগে দেখেছো। এই যে গেটটা খুলবো আর গেট থেকে বেরিয়েই সোজা দোকানটা একদম। এই যে গেট থেকে বেরোলাম আর ওই যে সোজা ওই দোকানটা, রেড কাউ লেখা ওপরে ওই দোকানটা। আমাদের যা কিছু এইসব জিনিসের মানে দুধের যা কিছু জিনিসের প্রয়োজন হয় তো আমরা ওই দোকান থেকেই নিই। এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি এখন, পাঁচশোর একটা টক দইয়ের প্যাকেট নেব আর এক কেজি দুধ নেব। যে কোনো অকেশন পারপাসই আমাদের বাড়িতে পায়েস রান্না হয়, আর আজকে যেহেতু সরস্বতী পুজো আজকেও হবে, তো তার জন্য দুধ নিতে আসলাম।
বলছি এক কেজি দুধ আর পাঁচশো টক দই দিয়ে দেবে।
দুধ আর টক দই নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে মনে হয় না ব্লগটা কন্টিনিউ করতে পারবো, কারণ বাড়িতে গিয়ে সোজা স্নানে ঢুকতে হবে, তারপর শাড়ি পরে রেডি হয়ে অঞ্জলি দিতে যেতে হবে। এই যে মা এই ছোট্ট হামানদিস্তার মধ্যে হলুদ বেটে দিয়েছে। মানে আমি যাই ভুলে যাই না কেন, সরস্বতী পুজোর দিন সকালবেলা হলুদ মেখে স্নান করতে কখনো ভুলবো না। মানে এটার মধ্যেও যেন একটা আলাদা ইমোশান রয়েছে, তো এটা কোনোদিনই ভোলা যাবে না। মা এখন পোলাওয়ের জন্য বাদাম রেডি করছে আর কাজু বাদামগুলোকে কাঁচি দিয়ে কাটছে। আমি গোটা কাজু নিয়ে এসেছিলাম দোকান থেকে, দোকানদার জিজ্ঞাসা করেছিল যে ভাঙা কাজু দেবো না গোটা কাজু দেবো, আমি বলেছিলাম গোটা কাজুই দিতে। তো আমি তো জানতাম না যে মায়ের ভাঙা কাজু প্রয়োজন, আমি তার জন্য গোটা কাজু নিয়ে এসেছি। তো সেগুলোকে এখন মা কাঁচি দিয়ে দিয়ে কাটছে। এদিকে পায়েস বানানো চলছে, সরস্বতী পুজো স্পেশাল পায়েস। আজকে পায়েস রান্না হবে, পোলাও হবে, আলুর দম হবে, আর কি হবে জানি না। আর পায়েসটা মানে গুড়ের পায়েস হবে, পাশে দেখছি গুড় রাখা রয়েছে, তো গুড়ের পায়েস হবে আর পোলাও আলুর দম হবে। চাটনি করবে কিনা বলতে পারছি না। আর এদিকে পোলাওয়ের জন্য কাজু বাদাম, চীনা বাদাম, দারচিনি, এলাচ সমস্ত কিছু রেডি করে রাখছে। এখন দুধের মধ্যে গুড়ের একটা চাকতি দিয়ে দিয়েছে, আর এখন এটাকে হাতা দিয়ে গুতিয়ে গুতিয়ে ভাঙার চেষ্টা চলছে। আমি বাপু সবার মতো না খেয়ে উপোস করে অঞ্জলি দিতে পারবো না, আমার খিদে পেয়ে যায়, আমি খিদে সহ্য করতে পারি না। তো তার জন্য কাজু আর কিশমিশ খাচ্ছি আমি। একটু আগে কিশমিশ খেয়েছি, এখন কাজু খাচ্ছি। দেখি যতটা পেট ভরানো যায় আর কি। মানে এমনি ভারী কোনো খাবার খাবো না, এগুলো খেয়েই থাকছি, মানে খিদেটা আর কি একটু কন্ট্রোলে রাখার জন্য। অতক্ষণ আমি খিদে সহ্য করে উপোস করে থাকতে পারবো না।
তো একটু করে বাদাম খাচ্ছি, একটু করে কিশমিশ খাচ্ছি আর জল খাচ্ছি। এখন যাচ্ছি আমার ছোটোবেলার প্রাইমারি স্কুলে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে, আর সাথে নিয়েছি মানবাধিকারের একটা বই, আর রয়েছে যজ্ঞের হাতা, যেগুলো বলে হাতা চিমটা, মানে ঘি তোলার হাতা, কাঠ দেওয়ার চিমটা, সেগুলো নিয়েছি, যেহেতু ওখানে আমার বাবা পুজো করবে। স্কুলে পৌঁছে গেছি, আমাদের বাড়ির পিছনেই স্কুলটা। আর এটা হলো আমাদের প্রাইমারি স্কুলের সরস্বতী ঠাকুর। তো দেখতেই পারলে কি সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে এখানে, আর সরস্বতী ঠাকুরটার মুখটাও খুব সুন্দর। সাইডে আবার ছোট ছোট বাচ্চারা যেসব হাতের কাজ করেছে, মানে স্কুলের বাচ্চারা যত হাতের কাজ করেছে সেগুলো দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে। এখানে কয়েকজন আন্টি পুজোর জোগাড় করে দিচ্ছে। মানে আমি তো এই স্কুলের প্রাক্তনী ছাত্রী, এখন যারা বর্তমান ছাত্রছাত্রী আছে তাদের মারা এই পুজোর সমস্ত জোগাড় করে দিচ্ছে। এই যে বাবাও চলে এসছে পুজো করতে। আর এই স্কুলের যেসব নতুন মাস্টার এসেছেন, মাস্টার বা দিদিমণি যেসব নতুন এসেছেন, তাদেরকে বাবা পরিচয় দিচ্ছে যে আমার মেয়েও এই স্কুলের ছাত্রী ছিল, আমার মেয়েও একসময় এই স্কুলে পড়েছে। আর দেখো এই ছোট ছোট পুচকি ভাই বোনগুলোকে দেখো কি সুন্দর শাড়ি পরে পাঞ্জাবি পরে সেজেগুজে বসে রয়েছে। আমারও ওদেরকে দেখলে আমার ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়, মানে পুরো আলাদাই একটা ফিলিংস। এখানে পুজোর জন্য বাকি আরও যা যা সরঞ্জাম ছিল সেগুলো বাবা গুছিয়ে নিচ্ছে। শাড়ি, গামছা, ভোজ্য, ফুল টুল এগুলো সব বাবা গুছিয়ে নিচ্ছে। আর একটু পরেই পুজো শুরু হবে। আর তার আগে তোমাদেরকে আমার স্কুলটা একটু ঘুরিয়ে দেখাবো, মানে আমি কোন ঘরে কোন বা কোন রুমে আমি কোন ক্লাস করেছি সেগুলো সব তোমাদেরকে বলবো আজকে। এটা হলো আমার স্কুলের বাইরের দিকটা। আর স্কুলের বাইরের দিকটা কিন্তু আগে এরকম ছিল না, আগে অন্যরকম ছিল। এই যে চৌকো গেটটা দেখলে তোমরা সাদা রঙের, এটা কিন্তু চৌকো ছিল না আগে, এটা রাউন্ড শেপের ছিল। আর যে স্কুলের দেওয়ালের যে কালারটা, এই কালারটা কিন্তু এই গেটটাতেও ছিল। তো গেটটা ভেঙে নতুন করে আবার করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে পুরো লুকটা। আর এই যে পুরো স্কুলের বিল্ডিংটা, এই যে মাঝখানের দিকে রয়েছে দোতলা, আর দুই সাইডের যে বিল্ডিং রয়েছে সেই দুই সাইডে কিন্তু দোতলা নেই। আর দোতলাটা আগে ছিল না, দোতলা রিসেন্ট করা হয়েছে। মানে আমি যখন স্কুলে ফোর পর্যন্ত পড়েছি তখন দোতলা ছিল না। আমি স্কুল থেকে বেরিয়ে যখন হাই স্কুলে গেছি তার কিছুদিন পর থেকেই দোতলা করার কাজ শুরু হয়েছে। আর এই যে এই ঘরে পুজো হচ্ছে, আর যেই ঘরে পুজো হচ্ছে এই ঘরটা কিন্তু আমার ক্লাস টু এর ক্লাস ছিল।
ক্লাস টুতে আমি এই ঘরে বসতাম, এই রুমে বসতাম। আর এই দেখো, এটা হলো অফিস রুম। অফিস রুমটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। অফিস রুম আগে এটা ছিল না, এই রুমটার পাশের রুমে ছিল অফিস রুম। আর এই রুমটাতে আমরা ক্লাস ফোরের হাফ বছর বসেছি, মানে গোটা বছরটা আমরা এই রুমে বসিনি, আরেকটা রুমে বসেছিলাম অর্ধেক বছর, আর বাকি অর্ধেক বছর আমরা এই রুমে বসেছি। এখন এটাকে অফিস রুম করা হয়েছে। আর এই যে এটা হলো স্কুলের প্রাপ্তি, এই পুরস্কারটা আমাদের প্রাইমারি স্কুল পেয়েছে। আর এখানে বিভিন্ন মনীষীদের ছবি টানানো রয়েছে। আর এদিকে স্কুলেরই একটা প্রজেক্ট রয়েছে, মানে বাচ্চারাই হয়তো বানিয়েছে, এটা থার্মোকল দিয়ে বানিয়েছে, বেশ সুন্দর, মানে খুবই সুন্দর বানিয়েছে ওটা। আর এই যে এখানেও একটা লেখা রয়েছে, এটাও স্কুলের প্রাপ্তি। আর এই যে আমি ভিডিওগুলো করছি, এটা কিন্তু আমার স্কুলের মাস্টার মশাই আমাকে ডেকে নিয়ে আসলেন। মানে আমি ছিলাম ওই পুজোর ঘরে, যে ঘরে পুজো হচ্ছিল সেই ঘরে ছিলাম। মাস্টারমশাই ডেকে নিয়ে আসলেন, বলল চল তুই ভিডিও করছিস যখন এগুলোও একটু তুলবি। এটা হলো বাচ্চাদের টিফিন খাওয়ার রুম। এই রুমটা কিন্তু আগে ছিল না, এটা নতুন করা হয়েছে। ওই যে অফিস রুমটা যে দেখালাম, অফিস রুমের ভেতর দিয়েই এই রুমে আসা যায়। আর অফিস রুমের ভেতর দিয়ে যে আসা যায় সে সেই যে দরজাটা, ওই দরজাটা কিন্তু আগে একটা জানলা ছিল, ওই জানলা দিয়ে পুকুর দেখা যেত, মানে আমাদের স্কুলের পাশেই পুকুর রয়েছে। তো এই রুমটা এখানে নতুন করে করা হয়েছে। এই যে এখানে বেঞ্চ দেওয়া রয়েছে, বাচ্চারা এখানে বসে টিফিন খেতে পারবে। আর এখানে ওয়াটার পিউরিফায়ারও বসানো রয়েছে বাচ্চাদের জন্য। এই যে আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি আমার পাশেই রয়েছে ওয়াটার পিউরিফায়ার, তোমরা দেখলেই। আর এই যে অফিস রুম, মানে অফিস রুমের সাথেই এই বাচ্চাদের টিফিন খাওয়ার ঘরটা করা হয়েছে। এই যে এটা হলো আমাদের স্কুলের কম্পিউটার, এটা কিন্তু আগে ছিল না, মানে আমি যখন স্কুলে পড়তাম তখন ছিল না, এটা এখন দেখছি। এই যে এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো হচ্ছে স্কুলে যত অনুষ্ঠান হয়েছিল, মানে ধরুন কোনো ফাংশান বা কোনো প্রতিযোগিতা, এরকম যত অনুষ্ঠান হয়েছে সেই সব অনুষ্ঠানের ছবি এগুলো। আর এই যে ওপরে তো বিভিন্ন মনীষীদের ছবি টানানো রয়েছে। তো চলুন এবার অফিস রুম থেকে বেরোই। এইটা এখন বর্তমানে চতুর্থ শ্রেণীর ঘর। আর আমরা যখন এই স্কুলে পড়তাম, মানে আমি যখন এই স্কুলে পড়তাম তখন এটা ছিল তৃতীয় শ্রেণীর ঘর। আমরা তৃতীয় শ্রেণীতে এই ঘরে ক্লাস করেছি। আর এর পাশের রুমটা ছিল হচ্ছে চতুর্থ শ্রেণী, সেটা এখন পাশের রুমটা বোধহয় তৃতীয় শ্রেণী করেছে, আর এটাকে করেছে চতুর্থ শ্রেণী। আর এই যে ক্লাসের ক্লাসের বিভাগ অনুযায়ী বিভিন্ন ছবিও আঁকা রয়েছে দেওয়ালে। এই পাশে যে কিছু ঘর বন্ধ রয়েছে, মানে কিছু ঘর বলতে কি একটাই ঘর বন্ধ রয়েছে, একটা ঘরের দুটো করে দরজা। তো ঘরটার নাম দেখলে নেতাজি কক্ষ, তৃতীয় শ্রেণী।
এই তৃতীয় শ্রেণী লেখা ঘরটা আগে ছিল চতুর্থ শ্রেণী, আর চতুর্থ শ্রেণী লেখা যে ঘরটা ওটা ছিল আগে তৃতীয় শ্রেণী। আর এই যে শিশু শ্রেণীর যে ঘরটা ওটা ছিল আগে অফিস রুম, আর যেই ঘরে সরস্বতী পুজো হচ্ছে সেই ঘরটা ছিল ক্লাস টু এর রুম, আর তার পাশে আর একটা রুম রয়েছে সেটা ছিল হচ্ছে শিশু শ্রেণীর রুম। এই যে এইখানে যে দ্বিতীয় শ্রেণী লেখা রয়েছে এটা ছিল শিশু শ্রেণীর রুম এবং পরবর্তীতে এটা ওয়ানের রুম হয়েছিল।
ওম সরস্বত্যৈ নিবেদয়ামি। ওম সরস্বত্যৈ আগচ্ছ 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 ইয়তিষ্ঠ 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 অত্যাধিষ্ঠং কুরু মম। এতস্মৈ বং সরস্বত্যৈ নমঃ। ওম এতস্মৈ বং বস্ত্রায় নমঃ। এতস্মৈ বং বস্ত্রায় নমঃ। এতস্মৈ বং বস্ত্রায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প বস্ত্রায় নমঃ। এতৎ ওম সরস্বত্যৈ নমঃ। সম্প্রদানায় সরস্বত্যৈ নমঃ। ওম পট্টবস্ত্রপত্র সূত্র নির্মিতং বস্ত্রাং বস্ত্রযুগলং ওম সরস্বত্যৈ নিবেদয়ামি। ওম পট্টসূত্র নির্মিতং সরস্বত্যৈ বস্ত্রায় সরস্বত্যৈ নিবেদয়ামি।
এখানে দেখতে পারছো আমিও কিন্তু পুজোর কাজ করছি। শিক্ষক শিক্ষিকারা মানে আমার প্রাক্তন যেসব শিক্ষক শিক্ষিকারা আছেন স্কুলে, প্লাস নতুন কিছু শিক্ষক শিক্ষিকা এসছেন, তারা সবাই আমাকে বলল যে তুই এই বাচ্চাগুলোর কপালে টিপ পরিয়ে দে, আর একটু পরে অঞ্জলি শুরু হবে, তো তার জন্য আমাকে টিপ পরানোর দায়িত্ব দিয়েছে। আর প্রত্যেকবারই কিন্তু আমাকে এই কাজটাই করতে দেয়, মানে সবার হাতে অঞ্জলির ফুল দেওয়া, ফুল কালেকশান করা, অঞ্জলির ফুলগুলো সবার হাত থেকে কালেকশান করা, আরতির তাপ দেওয়া, এই দায়িত্বগুলো কিন্তু আমার উপরেই পড়ে। এখানে দেখতে পারছো আমি ফুল বেলপাতা সব নিচ্ছি, নিয়ে এবার বাচ্চাদের হাতে আমি দিয়ে দেব। আমি তো সামনের দিকে বসেছি, তো সামনের দিকে যত বাচ্চা আছে তাদের হাতে আমি একটু করে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। ওরা তো ছোট, ওরা বেশি করে চাইবেই, কিন্তু ফুল বেশি করে নেই, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর পিছন দিকে যত বাচ্চা বসে আছে, পিছনেও একটা মেয়ে গেছে, সেও পিছন দিকের বাচ্চাগুলোকে দিচ্ছে ফুল বেলপাতা। ওই যে ওই হলুদ শাড়ি পরা মেয়েটা দিচ্ছে। তো এবার আমি একটুখানি নিয়ে নিলাম ফুল বেলপাতা। তো আরেকটা বাচ্চা চাইলো, তাকেও দিয়ে দিলাম। তো এবার আমি নিয়ে নেব, নিয়ে এবার সবার সাথে বসে অঞ্জলি দেব। এই কাজটা করতে আমার দারুণ লাগে।
সবাই মা সরস্বতীর দিকে তাকিয়ে এক মনে মনটাকে স্থির করে তারপরে অঞ্জলি দাও।
নমস্রী বিষ্ণু, নমস্রী বিষ্ণু, নমস্রী বিষ্ণু। নমো সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওয়েং সিং সরস্বত্যৈ নমো নমো। সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই পুজোর আগে কুল কে কে খেয়েছো হাত তোলো।
ও খেয়েছে, ও হাত তুলেছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আরতি হয়ে গেছে, তারপরে এখন যজ্ঞের কাঠ সাজাচ্ছে বাবা। প্রথমে বালি দিয়ে নিয়েছে, তার উপরে যজ্ঞের কাঠ সাজাচ্ছে, এখন যজ্ঞ হবে। আর এইদিকে দু তিনজন আন্টি মিলে প্রসাদ মাখছে, মানে যত ফল ছিল, কুল, শসা, আপেল, শাকালু, লেবু এসব, মানে কমলা লেবু এ সমস্ত ফল দিয়ে খই, দই এগুলো যত ছিল প্রসাদের, তো সেগুলো দিয়ে একসাথে মাখাচ্ছে। আর মিষ্টিও দিয়েছে এর মধ্যে, মানে রসগোল্লা যে ছিল, সন্দেশ, রসগোল্লা সব দিয়ে মাখাচ্ছে, লুচি সুজি সব একবারে মাখিয়ে দিচ্ছে। এই মাখা প্রসাদটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো নাচ করছে, কিন্তু ওদের নাচ এখন বন্ধ হয়ে গেছে। ওরা অনেকক্ষণ আগে থেকে নাচছিল, আমিও ওদের নাচের ভিডিও করতে এসছিলাম। আমি ক্যামেরাটা অন করে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ভিডিওতে আমি ক্লিক করিনি। তো এ দেখো ওরা নাচ বন্ধ করে দিল, কারণ ওদেরকে প্রসাদ খেতে ডাকা হয়েছে। এই যে সবাই লাইন দিয়ে যাচ্ছে এখন প্রসাদ নিতে। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বাড়ি ফিরছিলাম, আর দেখতেই পারছো আমার কপালে যজ্ঞের ফোঁটা। আর আমি একটা সাদা রঙের শাড়ি পরেছি আর সিম্পলভাবে সেজেছি, বাট পুজোর পরে মানে যজ্ঞের ধোয়া ঠোয়া লাগার পরে যেহেতু ভিডিওটা করছি, মুখটা অনেকটা কালো হয়ে গেছে। এই যে আমার মানবাধিকারের বইটা, বইয়ের ভেতরে বাবা ফুল দিয়ে দিয়েছে, আর বইয়ের দামের বিলটাও এখনও আমি বই থেকে বের করিনি। মা এখন আমাকে খাবার বেড়ে দিচ্ছে, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেকক্ষণ উপোস ছিল, মানে উপোস না সরি, আমি হচ্ছে খেয়ে দিয়ে উপোস থাকি, বাদাম কাজ এই কাজু বাদাম আর কিশমিশ খেয়ে আমি উপোস ছিলাম। তো এখন খিদে পেয়ে গেছে, মা এই যে খাবার বেড়ে দিচ্ছে কাঁসার থালায়, পোলাও, ফ্রায়েড রাইস, খিচুড়ি, বেগুন ভাজা আর আলুর দম আছে, খিচুড়ির সাথে ঘ্যাট আছে, চাটনি আছে, পায়েস আছে। পোলাও আলুর দম তো মা বাড়িতে বানিয়েছে, পায়েসও বাড়িতে বানিয়েছে, আর ফ্রায়েড রাইস, খিচুড়ি, ঘ্যাট এগুলো সব অন্যান্য বাড়ির থেকে এসছে, মানে দুটো বাড়ি থেকে এসছে এগুলো। আরেকজনকে দেখো, মা আমার খাওয়ার জন্য আসন পেতে দিয়েছে, আরেকজন গিয়ে আসনে বসে পড়েছে, বুঝতে পেরেছে যে আমি ছবি তুলছি, তার জন্য পালিয়ে গেল। মা এখন আমাকে খেতে দিয়েছে আর থালা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। থালার মধ্যে রয়েছে পোলাও, কাশ্মীরি আলুর দম আর ফ্রায়েড রাইস, খিচুড়ি, ঘ্যাট, বেগুন ভাজা, তারপরে কাঁচা আমের চাটনি আর গুড়ের পায়েস। গুড়ের পায়েসটা তো মা বানিয়েছে। প্রথমে আমি খিচুড়িটা খাওয়া শুরু করেছি, একটু করে ঘ্যাট নিয়ে খিচুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি, জাস্ট অমৃতর মতন লাগছে। এই যে আমি একটুখানি বেগুন ভাজা ঘ্যাট নিয়ে মাখিয়ে খাবো খিচুড়িটা। আর এই খিচুড়িটা যে বানায় প্রত্যেকবারই খুব সুন্দর বানায় খিচুড়িটা। সন্ধ্যাবেলা আমি পড়তে বসেছি, এই বাবু এসছেন আমার পড়া ভণ্ডুল করতে।
তো এই দেখো বই টই সব কামড়ে সরিয়ে দিচ্ছে, বইটা টেনে সরিয়ে দিল, আমাকে পড়তে দেবে না। অনেক পড়া হয়ে গেছে, এখন এনার সাথে খেলা করতে হবে, এনার মাথায় হাত বুলিয়ে আদর করতে হবে, নয়তো আমাকে পড়তে দেবে না। আমি যদি এক সাইডে বই নিয়ে আরেক সাইডে ওকে বসিয়ে নিয়ে আদর করতে করতে পড়ি তাহলে আমি পড়তে পারবো, নয়তো এখন আর পড়তে পারছি না। তো এই দেখো খাটের তলায় জুজি খুঁজছে, কিছুর একটা আওয়াজ হয়েছে, সেই আওয়াজ পেয়ে খাটের তলায় খুঁজছে জুজি ঢুকলো নাকি খাটের তলায়। যেমনটা বললাম তেমনটাই করেছি, এক সাইডে বই নিয়েছি আর এক সাইডে ওকে নিয়েছি, আর ও তো আমার খাতার উপর বসেছে, শুধু বইটাই নিতে পেরেছি, খাতা আর নিতে পারছি না। তো এই যে আরেক সাইডে ওকে বসিয়ে নিয়ে আদর করছি, ও আমাকে আদর করছে, হাত চেটে দিচ্ছে, আবার না না করলো, মানে ও একটু কানটা চুলকানো শুরু করেছে, তো এখন কান চুলকাবে। আর এই দেখো আমার বই আবার বন্ধ করে দিতে যাচ্ছে। এইটাকে বলে সঠিক পাহারাদারের মতন বসে পাহারা দেওয়া। অনেকক্ষণ ওকে আদর করেছি, অনেকক্ষণ খেলেছি, তারপরও আমাকে পড়ার সুযোগ দিয়েছে। আর শুধু সুযোগই না, পড়ার সাথে সাথেও আমাকে পাহারাও দিচ্ছে, মানে আমি ঠিক মতন পড়ছি না ফোন ঘাঁটছি সেটা বসে বসে দেখছে। অনেক পড়া হলো, অনেক খেলা হলো, আর এবার খেতে বসেছি। আর আজকের রাতের মেনুতে আছে পরোটা, কাশ্মীরি আলুর দম আর পোলাও। পোলাওটা আর কাশ্মীরি আলুর দমটা দুপুরের ছিল, আর পরোটা এখন বানালো। তো চলো এখন আমি খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আজকের মতো এখানেই গুড বাই।